তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। আঠেরোশো চুরাশি আগস্ট, তৃতীয় পরিচ্ছেদ। নবাই চৈতন্য, নরেন্দ্র, বাবুরাম, লাটু, মণি, রাখাল, নিরঞ্জন, অধর। ঠাকুর নিজের ঘরে আসিয়া বসিয়াছেন। বলরাম আম্র আনিয়াছিলেন। ঠাকুর শ্রীযুক্ত রামচাটুর্যকে বলিতেছেন, তোমার ছেলের জন্য আমগুলি নিয়ে যাও। ঘরে শ্রীযুক্ত নবাই চৈতন্য বসিয়া আছেন। তিনি লাল কাপড় পরিয়া আসিয়াছেন। উত্তরের লম্বা বারান্দায় ঠাকুর হাজরার সহিত কথা কহিতেছেন। ব্রহ্মচারী হরিতাল ভস্ম ঠাকুরের জন্য দিয়াছেন, সেই কথা হইতেছে। শ্রীরামকৃষ্ণ, ব্রহ্মচারীর ঔষধ আমার বেশ খাটে, লোকটা ঠিক। হাজরা, কিন্তু বেচারি সংসারে পড়েছে, কি করে? কোন্নগর থেকে নবাই চৈতন্য এসেছেন, কিন্তু সংসারই লাল কাপড় পরা। শ্রীরামকৃষ্ণ, কি বলবো, আর আমি দেখি ঈশ্বর নিজেই এইসব মানুষরূপ ধারণ করে রয়েছেন, তখন কারুকে কিছু বলতে পারি না। ঠাকুর আবার ঘরের মধ্যে আসিয়াছেন, হাজরা সহিত নরেন্দ্রের কথা কহিতেছেন। হাজরা, নরেন্দ্র আবার মোকদ্দমায় পড়েছে। শ্রীরামকৃষ্ণ, শক্তি মানে না, দেহ ধারণ করলে শক্তি মানতে হয়। হাজরা বলে, আমি মানলে সকলেই মানবে, তা কেমন করে মানি? অত দূর ভালো না, এখন শক্তিরই এলাকায় এসেছে। জজ সাহেব পর্যন্ত যখন সাক্ষী দেয়, তাকে সাক্ষীর বাক্সে নেমে এসে দাঁড়াতে হয়। ঠাকুর মাস্টারকে বলিতেছেন, তোমার সঙ্গে নরেন্দ্রের দেখা হয় নাই? মাস্টার, আজ্ঞা আজকাল হয় নাই। শ্রীরামকৃষ্ণ, একবার দেখা করো না, আর গাড়ি করে আনবে। হাজরার প্রতি, আচ্ছা এইখানকার সঙ্গে কি তার সম্বন্ধ? হাজরা, আপনার সাহায্য পাবে। শ্রীরামকৃষ্ণ, ভবনাথ সংস্কার না থাকলে এখানে এত আসে? আচ্ছা, হরিশ লাটু কেবল ধ্যান করে, উগুনো কি? হাজরা, হ্যাঁ, কেবল ধ্যান করা কি, আপনাকে সেবা করে, সে এক। শ্রীরামকৃষ্ণ, হবে, ওরা উঠে গিয়ে আবার কেউ আসবে।
মনির প্রতি নানা উপদেশ, শ্রীরামকৃষ্ণের সহজাবস্থা। হাজরা ঘর হইতে চলিয়া গেলেন। এখনো সন্ধ্যার দেরি আছে। ঠাকুর ঘরে বসিয়া একান্তে মনির সহিত কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ মনির প্রতি, আচ্ছা, আমি যা ভাবাবস্থায় বলি তাতে লোকের আকর্ষণ হয়? মণি, আজ্ঞা, খুব হয়। শ্রীরামকৃষ্ণ, লোকে কি ভাবে? ভাবাবস্থায় দেখলে কিছু বোধ হয়? মণি, বোধ হয় একেবারে জ্ঞান, প্রেম, বৈরাগ্য, তার উপর সহজাবস্থা। ভিতর দিয়ে কত জাহাজ চলে গেছে, তবু সহজ। ও অবস্থা অনেকে বুঝতে পারে না, দু চারজন কিন্তু ওইতেই আকৃষ্ট হয়। শ্রীরামকৃষ্ণ, ঘোষপাড়ার মতে ঈশ্বরকে সহজ বলে, আর বলে সহজ না হলে সহজকে না যায় চেনা। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার। কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।